সোমবার রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে ছট পুজোর মহা উৎসব, ফুলঝোড়া নদীর ঘাটে ভক্তদের ভিড়। jalpaiguri জেলার ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে আজ সোমবার অনুষ্ঠিত হতে চলেছে সূর্য উপাসনার মহা উৎসব ছট পূজা। প্রতি বছরকার মতো এবারও প্রায় ৮টি ভিন্ন জায়গায় ছট পূজার আয়োজন করা হয়েছে এই রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে। এর মধ্যে সবচেয়ে বিশেষ আকর্ষণ হিসেবে ধরা হয় উত্তর মাঝগ্রাম এলাকার হরি মন্দিরের পাশে ফুলঝোড়া নদীর ঘাটকে। দীপাবলির পরেই শুরু হয় ছটের প্রস্তুতি। আজ বিকেলের অঘ্রাণের আলো ফোটার আগেই ভক্তরা জমায়েত হবেন এই ঘাটে। নারী পুরুষ নির্বিশেষে সকলেই নদীর জলে দাঁড়িয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করবেন। অনেকেই নির্জল উপবাস করে রাতভর প্রার্থনায় থাকবেন পরিবারের মঙ্গল ও সন্তানের সুস্থতার জন্য। ছট পূজা শুদ্ধতার উৎসব, তাই ঘাটে এখন বাড়তি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলছে। স্থানীয় বাসিন্দারা স্বেচ্ছাশ্রমে ঘাট সাজাচ্ছেন আলোকসজ্জায়, ফুলে আর নানা সাজে। সামাজিক সম্পৃক্তির নিখুঁত উদাহরণ যেন এই এক উৎসবেই। সূত্র মতে, ক্রান্তি ফাঁড়ির প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ ও স্বেচ্ছাসেবকের টিম মোতায়েন থাকবে ঘাটের চারপাশে। ভক্তদের বিশ্বাস, সূর্যই জীবনের উৎস, তাই আলো আলো শক্তির দেবতার উদ্দেশ্যে কৃতজ্ঞতার বিশেষ প্রার্থনা নিয়ে আজ আবারও ভরে উঠবে ফুলঝোড়া নদীর তীর। নদীর জলে সূর্যাস্তের প্রতিফলনে আজ প্রতিধ্বনি হবে হাজারো মানুষের আরতি। আপনার পাশে, আপনার সাথে সর্বদা MH news India.
দাদা, বলছিলাম আজকে এখানে কি হচ্ছে?
এটা আমাদের ছট পুজো হচ্ছে এখানে।
আজকে সোমবার নাকি?
হ্যাঁ, আজকে সোমবার, আজকে সন্ধ্যার সময় হবে, কালকে সকালে হবে।
আর এটা কি আজকে নতুন করে হচ্ছে না এখানে?
না না না, এটা অনেকদিন ধরে এখানে হয়।
এখানে হয় না?
হ্যাঁ।
এটা মোটামুটি মানে মানুষজন কখন আসবে?
মানুষজন আপনার ওই 4টার পর থেকে আসা শুরু হয়ে যাবে।
আচ্ছা।
4টা থেকে সূর্য অস্ত হয়ে যাবে, তারপর চলে যাবে আবার সকালে সূর্য উদয় হওয়ার আগে এখানে চলে আসবে।
হ্যাঁ। আর এটা এলাকাটা কোন এলাকা?
এটা হচ্ছে চেংমারি হরি মন্দির, চাত্রা ব্রিজের পাশে।
আচ্ছা, মানে ফুলঝোড়া নদীর ঘাটে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুশীল কুমার দাস, বাড়ি হচ্ছে কাঁঠালতলা, মঙ্গলতলা।
ধন্যবাদ।